কি হাসি দেবে। তারপর আমার নাকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, ঘুমের ঘরে নাক ডাকা।
ঘুমের ঘরে নাক
হুম, তাই, আচ্ছা
মেয়ে খেলে যে টাকা দেখছি
ঘুমের ঘরে নাক ডাকা,
পাইছেন। তারপর একে নাক চুলকানো,
নাক চুলকানো, নাক চুলকানো,
চোখ থেকে পানি পড়া,
চোখ থেকে পানি পড়া,
চোখে ঝাপসা দেখা,
চোখে ঝাপসা দেখা,
চোখ চুলকানো। এমন রুগী পাবেন যে স্যার কোনো জায়গায় আমার চুলকায় না, শুধু চোখ চুলকায়। কানে শোঁ শোঁ ভোঁ ভোঁ শব্দ শোনা,
পানি পড়াটাও কিন্তু অ্যালার্জির কারণে হয়েছে।
কানে শোঁ শোঁ ভোঁ ভোঁ শব্দ শোনা,
কানে শোঁ শোঁ ভোঁ শব্দ শোনা,
কান পেকে যাওয়া,
কান পেকে যাওয়া,
মাথা ঘুরানো,
মাথা ঘুরানো, মাথা ঘুরানো স্যার,
মাথা ব্যথা হওয়া,
মাথা ব্যথা হওয়া, মাথা ব্যথা হওয়া,
মাথা ফ্রন্টাল বোন আমাদের সামন সাইড ভারবোধ হওয়া,
ফ্রন্টাল বোন সমান
ভারবোধ হওয়া, ভার, মুখের রুচি কমে যাওয়া,
মুখের রুচি কমে যাওয়া, মুখের রুচি কমে যাওয়া,
দিন দিন শুকিয়ে যাওয়া,
এত সমস্যা একটাতে
দিন দিন
শুকিয়ে যাওয়া।
যাওয়া।
দিনে শুকানো।
এই জন্য তো একটা রুগী পাইছিলাম, মানে খালি কান ফাঁকে ওষুধ দেয়, কয়দিন পর পর আবার হয়, পলিপাসের কারণে মনে হয়।
পলিপাসের অনেক লক্ষণ থাকে,
পলিপাস ভালো হয় না লেগে কয়দিন পর পর আবার হয়েছে।
করারের লক্ষণ।
15টা আর লাগবে না।
ফাঁকাটা ঠান্ডা লাগে ব্লাড
এই লক্ষণগুলো আপনি বুঝতে পারবেন যেটা পলিপাস আছে। আমি বলবো স্যার পলিপাস, কিন্তু আমি বলবো যে আমি পলিপাসের কারণে কী কী সমস্যাগুলো আমার বলেন। সমস্যা হলে আমরা ঔষধ দিতে হবে না, এই জন্য আগে সমস্যাগুলো সব লিখবেন, তারপর দেখবেন পলিপাস। রুগী আইসে আগেই পলিপাস দেখতে দেবেন না, কিন্তু আমরা দেখি কোনটা দেখি, রুগী সব সমস্যা সমান শোনার পরে শুনি তার কানে কান পাকা আছে, শুনি তার যে অন্যান্য সিমটমগুলো পাই, রুগী পলিপাস আছে, রুগী স্বীকার পায় না, কয় না আমার পলিপাস হয় নাই, কিন্তু দেখবেন যে পলিপাস তার আছে। বুঝতে পারছেন? ওকে, তাহলে আমার পলিপাসের লক্ষণ শেষ। এবার চিকিৎসা কি দেবেন?
ট্রিটমেন্ট খালি কোটটাতে লোম আর লাগাই দেন।
পলিপাসের চিকিৎসা নাই কোনো। এলোপ্যাথি চিকিৎসা মতে, চিকিৎসা বিধান মতে পলিপাসের কোনো চিকিৎসা নেই।
এলে ডাক্তাররা কয় যে ধর এটা কোনো রোগ হয় না, কয়েক মাসটা ওষুধ খাওয়া কয় এলাকা কেটে ফেলাই দাও।
এলোপ্যাথি ট্রিটমেন্ট অনুযায়ী ব্রিটিশ গবেষণায় দেখছে পলিপাসের কোনো চিকিৎসা এলোপ্যাথি চিকিৎসার ভিতরে নাই। তবে চিকিৎসা একটাই আছে, সেটা হলো অপারেশন।
সাহায্য
কি?
সার্জারি।
অপারেশন। তবে অপারেশন যে চিকিৎসা আছে সেটা বলে আবার নিচে বলেছে অপারেশন করলে যে আপনি সুস্থ হবেন এমনটি নয়, বরং যেই কারণে আপনার পলিপাস হয় সেই কারণ থেকে দূরে থাকতে পারলে আপনি সুস্থ থাকতে পারবেন।
আবার হইতে পারে
এবার ক্লিয়ার?
জি।
এখন যার অ্যালার্জির কারণে পলিপাস হয়েছে তার অ্যালার্জিতে খাবার এগুলো বর্জন করতে হবে। যার কোল্ডের সমস্যা, যার জাস্টের সমস্যা, এগুলো বলবেন যে আপনি যেটা বাড়ে এটা আপনি একেবারে বন্ধ করে দিতে হবে।
হার্নিয়া রোগের তো অ্যালোপ্যাথি কোনো চিকিৎসা নেই সার্জারি ছাড়া।
হার্নিয়ার মধ্যে চলে গেছেন কেন?
হার্নিয়ার চিকিৎসা আছে,
আমরা এখন যেটা করি এটা চিন্তা করেন।
আছে আর বিপদ।
তো কই আছে এই লোক আপনি এরকম হইতেছেন কি?
বেচারা সব রোগ চিনিয়ে আরেকটা আছে না,
আচ্ছা, তাহলে আমরা পাইলাম যে পলিপাসের কোনো চিকিৎসা নাই, তাই না?
হার্নিয়ার চিকিৎসা আছে,
এবার আসেন পলিপাসের কিছু নেজাল ড্রপ আছে এলোপ্যাথিতে, এই ড্রপগুলো দিয়ে কোনো সাময়িক থাকে। মূলত আমাদের এই রোগটার পিছনে কে দায়ী? অ্যালার্জি, মনে আছে তো? তো শরীর থেকে অ্যালার্জি রূপ না করতে পারলে আপনি অপারেশন করলেও আবার পুনরায় দেখা দেবে। সেই ক্ষেত্রে আমাদের পলিপাসের ট্রিটমেন্ট করার সাথে সাথে আপনারা সবাই অ্যালার্জি ট্রিটমেন্টটা তাকে করবেন। আমরা দেখেন একটা করে সিরাপ ধরাই দেই রক্ত ক্লিয়ার করার জন্য, বুঝতে পারছেন?
ব্লাড পিউরিফায়ার।
এবং অনেক রুগীকে আমরা দিয়ে দেই যে আপনি ওরাডিন 10 অ্যান্টিহিস্টামিন যেগুলো আছে এগুলো খাবেন, হ্যাঁ হবে।
স্যার এটার পরিবর্তে সাফি দিলে হইতো না।
আমি কেন
তো স্যার আপনার এরিয়ার অ্যালার্জির ওষুধ হোমিওতে আছে না, তো ওইগুলা দেন না কেন?
কোনটা
এটা হলো আমার প্রশ্ন।
আছে তো,
হোমিওতে তো অনেক ভালো অ্যালার্জির ওষুধ আছে,
আমরা তো দেই তো, আমরা তো লক্ষণ ভিত্তিক এক নাম্বার আমাদের দুইটা ঔষধ দেই। আমরা কি দেই? যদি মনে করি থুজার ঔষধ তার থুজা দেই, তারা যদি মনে করে আর্সেনিক ওই ঔষধ দেই, ওই আর্সেনিক দেই। যদি তারা মনে করে পেট্রোলিয়াম লাগে পেট্রোলিয়াম দেই।
এগুলো ছাড়াও আর অনেক অ্যালার্জির ভালো মেডিসিন আছে।
আচ্ছা, আপনি কি ঔষধ দেন বলেন না এখন?
না কইতেছি আর কি।
হ্যাঁ দেন, আমি তো আমাকে অনেক সিনিয়র ডাক্তার, আন বলেন না, আমার পরামর্শ দেন।
হ্যাঁ, আমি আপনার সিনিয়র মুখে
না কন না কি দেন আপনি, কি দেন
হইতে পারেন না, বলেন
এই 6 বিষয়ে আপনি আমার কাছে শিখতে আইছেন, কিন্তু এই 6 বিষয় তো বাকিটা তো আপনি জানেন, সেই বিষয়ে বলেন।
কোন সমস্যা?
এটা আপনি কি দেন, কি ওষুধ দেন তার কি?
দুই চারটা মেডিসিনের নাম।
দেই স্যার, অনেক মেডিসিন আছে, হাইড্রোকোটাইল আছে, ইচিনেশিয়া আছে।
আর কিছু হাইড্রোকোটাইল আছে, আমরা তো ইসিনিশিয়া মাদার দেই, হাইড্রোকোটাইল মাদার দেই, এগুলো তো ব্যবহার করি, করি না সেটা না, আমরা ছোটোগুলো দিয়ে এগুলো 10 ফোঁটা করে মিলাই খাইতে করি।
জি
তারপর আর
আছে তো স্যার, অনেক ওষুধ আছে। অ্যালার্জি পাওয়ার মাদার থেকে শুরু, মাদার 30।
পাওয়ার কি দেন? আমরা হাইড্রোকোটাইল না, হাইড্রোকোটাইল ইসিনিশিয়ার সাথে তিনটা ওই যে অ্যাজাটা ইন্ডেক্টা, এটা ইসিনিশিয়া, এই তিনটে মিলেই আমরা কম্বিনেশন করেও দেই, দেই না সেটা না। এখন বলেন স্যার এই ফাইলটা দিলেন, আমি রুগীতে 1000 টাকা রাখছেন, 3000 টাকা রাখছেন, একটা ফাইল না দিলে রুগী তো খুশি হবে না। মনের যে স্যাটিসফাই একটা ব্যাপার আছে,
কৌশল বা কিছু ব্যবসা কৌশল লাগে।
বুঝতে পারছেন? আমরা তো ওই যে আমাদের মূল ওষুধ হচ্ছে পানি ওষুধ, আর বাকি এটা দেয় এটা মনের আত্মসাব, এটা পরিপূর্ণ রোগ আরোগ্য করবে না, কিন্তু সাময়িকভাবে সে মূল ওষুধ,
মনে করবে যে এত টাকা খরচ হয়েছে, আমরা পানি কতটুকু দিয়েছি।
বুঝতে পারছেন? এখন আপনি তো আপনার নিয়মে একবারে তো আপনি ভাইরাল হয়ে গেছেন, আমরা তো টেনশন নাই, রুগীতে আনতে খালি পানি পড়াতে রুগী আইয়া নেবে, কথা কি বুঝতে পারছেন? এখন আপনি আমি বলছি যে বর্তমান যে সৃজনশীল রোগী, আজকে যে আমরা যে রুগীগুলো দেখি, প্রতিদিন রুগী 10টা রুগী দেখলে এর মধ্যে 8টা রুগী পাই অ্যালার্জির। এবং অ্যালার্জি এখানে আমাদের একটা জায়গায় আমরা কজ যে আমরা জানি যে হিস্ট্রিটা, সেটা হলো আমরা যে করোনার সময় ভ্যাকসিন দিছি না, এই ভ্যাকসিন দেওয়ার কারণে যে আমাদের অ্যালার্জিটা বাড়িয়ে গেছে। যাদের শরীরে অ্যালার্জি হয় নাই তাদের সামনে বন্ধ তো হতে পারে অথবা ক্যান্সার হতে পারে। কত বড় ভয়াবহ এটা সাইড এফেক্ট যারা আমরা দিছি।
হোমিওপ্যাথি গেলে এই যে অ্যালার্জির রিয়েকশন, এটা হোমিওপ্যাথিকে ভালো কি দেওয়া যায় স্যার?
করোনার ইফেক্টে অনেক পেশেন্ট আসে স্যার।
আর্সেনিক দিলে কমবো না অ্যালার্জির হোমিও ওষুধ
এই যে আমরা আর্সেনিক দিই, এটাও করোনা ভ্যাকসিনের মানে হিসাবে কাজ
প্রতিষেধক।
প্রতিষেধক, প্রতিষেধক।
করতেছে। কারণ আর্সেনিক
স্যার আমি বলছি যে এখন তো ধরেন এলোপ্যাথিক অনেক অ্যালার্জি ওষুধ দিলেও কমে না, এখন এই ক্ষেত্রে হোমিওপ্যাথি কোনটা চয়েস করলে
একটা মারাত্মক ঔষধ, কমে না,
অনেক ভালো ভালো মেডিসিন।
মোটামুটি র্যান্ডম ব্যবহার করা যায়?
না এরকম পারবেন না। আমি একটা যে তার জন্য নির্দিষ্ট পারবেন ওই যে সিরাপগুলা।
একটা নির্দিষ্ট কোনো ইয়ে নাই। আমরা এই যে আমি অনেক ওষুধের কথা বলি না, সালফার সুরিনামেতে দইরে আমরা এটা লক্ষণ অনুযায়ী দিই,
আর এখন সালফার তো অনেক গভীর ক্রিয়া ঔষধ, আপনার সরিনাম তো অনেক গভীর ক্রিয়া ওষুধ।
অনেক গভীর। হ্যাঁ,
কিন্তু এগুলো তো আপনি না বলতে
এখন এই রুগীরে আমি এই গভীর ক্রিয়া ওষুধ খাইয়া এখন তো ভালো করতে পারবেন না।
না, বাইরেও যাইতে পারে
এখন এই রুগীটারে আমরা যদি এখন বার করতে যাই, রুগী বলবে আরো বদনাম হবে।
সালফার দিলে তো বাড়ে যাইব,
না। এটা সালফার দিলেই যে বাইরে যাবে
আচ্ছা শোনেন,
হয়তো
এক্স্যাক্টলি এটা বলতে পারবো।
শোনেন একটু একটু শোনেন। এই যে দেখেন আমার এটার ভিতরে 50 সহস্র ঔষধ আছে, বুঝতে পারছেন?
সরিনাম দিলেও বাড়ে।
আমি সেকেন্ড ইয়ার থেকে 50 সহস্র ঔষধ ব্যবহার করি, বুঝতে পারছেন? কিন্তু এখন চিকিৎসা ক্ষেত্রে আমি দেখলাম অনেক কিছু পরিবর্তন।
অনেক পরিবর্তন,
কেন পরিবর্তন বলেন? হেনিম্যান যে সময় জানতো যদি এরকম করোনা ভাইরাস হইবে আর এরকম এই ভ্যাকসিনের পরে কোনো ওষুধ খাওয়ানি লাগবে, সেটা সে রেডি করে রাখতো, এখন তো সে রেডি করে যায় না। এখন আপনার জ্ঞান থেকে এই ঔষধের মাধ্যমে আপনি কম্বিনেশন করে ব্যবস্থা করতে হবে, কিছু করার নাই।
অনেক সময় কম্বাইন করতে হয়।
তাহলে আপনার চিকিৎসা জ্ঞান, আপনি যদি বলেন এখন যারা আমার মতে যারা বিয়ে করে নাই, বউ বাচ্চা নাই, তারা কেবল হোমিও শুরু করছে, তাদেরকে জন্য বলি যে 50 ঔষধ দিয়া সারা অন্য কোনো ঔষধ কম্বিনেশন ব্যবহার করবে না।
স্যার বিয়া করছে না, এটা রেকর্ড করছে।
ঠিক আছে।
অন্য কোনো কম্বিনেশন ঔষধ ব্যবহার করবেন না। এখন আমার ফ্যামিলির চাপ, ফ্যামিলি চালাইতে হবে এবং বাপ মারে দিতে হবে, আবার বিয়ে করছি বউ চালাইতে হবে, সবার চালাইতে হবে। আমার যদি এই 10 বছর ধৈর্য ধরে অপেক্ষা করিয়া এই ওইটার থেকে গড়িয়ে ওটাই নাম সুনাম করা, সেই সময় আমার এখন নাই,
আরে না, এখন মানুষ তারপরে স্যার ইনস্ট্যান্ট চায় ভালো।
এখন নাই। তাহলে আমার কি লাগবে? আমার ইনস্ট্যান্ট ইনকাম করতে গেলে আমার অবশ্যই কিছু ডাইলেশন ব্যবহার করতে হবে।
6 মাস 1 বছর খায় না ওষুধ। হুম।
কথা কি বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে আমাদের এগুলো লাগে, কিন্তু আমাদের মূল ওষুধটা আমরা যেটা ফাইন্ড আউট করি সেটা হচ্ছে আমাদের এই ঔষধ, কি জানি কয় পাওয়ার ওষুধ।
কম্বাইন্ড মেডিসিন পটেন্সি।
এখন এগুলো না দিলে অনেক সময় রোগী বললাম না, এই যে একটা সিরাপ দিছি, সিরাপ দেখে তো রোগী অনেক সময় খুশি হয়ে গেছে। আর যে খালি ওই যে দুইটা পানি দিয়ে দিতেন না, 2500 টাকা নিল, হালাই কি দিল, বুঝতে পারছেন? এই যে একটা মাইন্ড সেট আপ, রোগীর অবস্থা বুঝছে। এক রোগী 7000 টাকা দিচ্ছে, এখন অন্য রোগীরা কয় 7000 অল্প করে ওষুধ দিল, এই কটা ওষুধ যৌন রোগীর। আরে বেশি ওষুধ দেখে কয়, স্যার এতগুলো ওষুধ আমি খাবো কত কয়দিন ভাইয়া, কথা বলছেন। এখন ঔষধ হচ্ছে আমার একটা, আর ফার্স্টটাই ফাইটাম। এখন কিছু আরে বলছি এক মাসে ওষুধ দিছি, না এক মাসে তো তার খাওয়াই নিতে হইব। এটা কিছু কৌশল থাকে, নাহলে তো অনেক সময় বুঝবে না।
মানে ডোজ একটাই, পরে এলা খালি খাও।